আসসালামু আলাইকুম। Animal health care KB YouTube চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে আমার সকল বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আর দীর্ঘদিন পরে আজকে আরেকটি ভিডিও দিতে যাচ্ছি। বিভিন্ন ব্যস্ততা, বিভিন্ন কর্মযোগ্য, মানে সর্বোপরি তীব্র ব্যস্ততার কারণে এতদিন প্রায় দীর্ঘ 2-3 মাস যাবৎ আমি ভিডিও আপলোড দিতে পারিনি। আজকে দেখাবো নতুন পদ্ধতিতে হার্নিয়া অপারেশন, বাছুর গরুকে কীভাবে অপারেশন করতে হয়, কি কি যন্ত্রপাতি লাগে আমি দেখাবো। আর দেখতে থাকুন, সাথে থাকুন পুরো ভিডিওতে, তাহলে হয়তো বোঝাতে পারবো। এখানে রয়েছে ট্রুগলি ডি এবং ইথিকনের ক্যাটগার্ড, সাথে রয়েছে বিভিন্ন ফরসেপ, সিজার, লুম পরিষ্কার করা খুর, পবিসেপ রয়েছে, অ্যানেস্থেসিয়া যে ইনজেকশন রয়েছে। এখানে দেখানো হচ্ছে যে সার্জিক্যাল ব্লেড লাগানোর পদ্ধতি। আমি বাছুরটি দেখাচ্ছি, হার্নিয়া কত বড় একটি হার্নিয়া। আজকে হার্নিয়াটি অপারেশন করা হবে। লোক যেহেতু 4-5 জন মানুষ লাগে, আজকে আমি পেয়েছি চারজন আমার মানে খুবই ভক্ত, একজন রাসেল পাগলা, কান্দু পাগলা, ইসুফ পাগলা, সাথে রয়েছে রিপন, সাথে রয়েছে সুমন। এই চারজনকে নিয়ে আজকে এই কর্মসূচি, নতুন পদ্ধতিতে কিভাবে হার্নিয়া অপারেশন করতে হয় আমি এটি দেখাবো। এটি হচ্ছে কান্দু, সবার আদরের, ছোট্ট থেকে একই বেশ একই অবস্থা। সে সবসময় ডিফেন্সের লোক মানে পোশাক পরতে খুব পছন্দ করে, র্যাব সাজে সবসময়, বিভিন্ন সময় পুলিশের সাথে, র্যাবের সাথে, সেনাবাহিনীর সাথে কাজ করে, সে স্বেচ্ছায় কাজ করে। সাথে রয়েছে রাসেল, দেখতে পাচ্ছেন কান্দু কি স্টাইল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কালো পোশাক। আজকে যদিও বুট পরেনি, জুতা, ও সবসময় বুট পরে, কালো সানগ্লাস পরে, মাথায় এইভাবে র্যাবের পোশাক পরে, কিন্তু কোথাও কারোর সাথে কোনো খারাপ আচরণ, কারোর সাথে কোনো প্রকার না বলে কিছু নেওয়া, এই কাজগুলো করে না। এখানে খুরের ভিতরে ব্লেড লাগানো হচ্ছে। এই খুর দিয়ে যে জায়গায় অপারেশন করা হবে সেই জায়গায় লোমগুলো পরিষ্কার করা হবে, তার আগে ব্লেডটি লাগানো হলো। আমি দেখাবো বিস্তারিত। এখানে পবিসিপ দিয়ে, যদিও যন্ত্রপাতি সবগুলোই গরম পানি ফুটিয়ে জীবাণুমুক্ত করা হয়েছে, বয়েল করা হয়েছে, আবার গরম পানি, কুসুম গরম পানি দিয়ে পবিসেপ দিয়ে আবার জীবাণুমুক্ত করা হচ্ছে। গ্লাভস, রোল ব্যান্ডেজ, গজ সব কিছু রেডি রাখতে হবে। ক্যাটগার্ড অবশ্যই ভালো ইথিকনের অথবা ভালো কোনো কোম্পানি হতে হবে। আর ট্রুগলি দিয়ে এটি অনেক শক্ত একটি অ্যাবজর্ব হওয়ার মতো সুতা, যা গোস্তর ভিতরেই সেট হয়ে যায়।
আমি সেই আমার ভক্তদের নিয়ে আমার অনেকদিন পরে আমি বাড়িতে এসেছি। আমি অ্যাকচুয়ালি এক জায়গায় থাকি না, আমি বিভিন্ন ইয়েতে বাইরে থাকি। প্র্যাকটিক্যাল অ্যাকশন বাংলাদেশ যে আইটিটিজি, এই সেক্টরে কিছু কাজ করি। সাথে উপজেলা মানে ইউনিয়ন যতগুলো স্বেচ্ছাসেবকমূলক কাজ রয়েছে সেগুলোতে আমি অংশগ্রহণ করি। দেখতে পাচ্ছেন ফটো সেশন করছে রাসেল। রাসেলের বৈশিষ্ট্য হলো সে সবসময় শার্ট প্যান্ট পরে ইন করে এবং সানগ্লাস পরে। ইসুবও আমার সাথে থাকে। সবাইকে নিয়ে আজকে অপারেশন করব। দেখুন বিশাল বড় একটি হার্নিয়া। অনেকে ভাবে এটি, যারা না বুঝে তারা ভাবে এখানে হয়তো পাস জমেছে। অনেক সময় নিডিল পাঞ্চার করে, এটি ঠিক না। তাহলে এই জায়গাটি ইন্টেস্টাইন বা যে মানে নাড়ি ভুঁড়ির নিচ দিকে সেই লিকেজ দিয়ে বের হয়ে আসে। অনেকে না বুঝে এই জায়গাটি নিডিল পাঞ্চার করে, যার কারণে ওটি একটি ক্ষতির কারণ, কারণ ভুঁড়ি ছিদ্রি হয়ে যায়। এখানে ইন্ডিকেট করা হচ্ছে, চিহ্নিত করা হচ্ছে যে কোন জায়গাটি হার্নিয়ার যে লিকেজ, হার্নিয়ার যে জায়গাটা। তো আমি ইউটিউবের কিছু বাধ্যতামূলক কারণে, ইউটিউবের কিছু নিয়ম কারণে আমি রক্ত বা কিছু দেখাতে পারি না। অপারেশন মূলত করেছি, দেখতে পাচ্ছেন এখানে অপারেশন শেষ করে সেলাই করে তারপরে যে জায়গাটি আমি কিন্তু এই চামড়াটি ফেলে দিইনি, এক সাইডে কাটা হয়েছে, সুন্দরভাবে কাটা হয়েছে। সেলাই করে 3-4 দিনের জন্য উপরে একটি ব্যান্ডেজের লম্বা আকৃতি করে সুতাতে আটকে দিয়েছি, যেন মাটিতে শুয়ে থাকলে মাটি না ভরে। 3 দিন পরেই চামড়াটি শুকিয়ে যাবে। 14 দিনের মধ্যেই সেলাইয়ের সুতাগুলো কাটতে হবে। তো এটি হচ্ছে আমার ব্যবসা প্রতিষ্ঠান। সেই বাজারে আমার ব্যবসা প্রতিষ্ঠান সুমন এটিকে নিয়ন্ত্রণ করে, সুমন প্র্যাকটিস করে, সুমন সম্পূর্ণ পাবলিক সার্ভিসের সাথে জড়িত থাকে। আর কান্দু সেই ভিতরে চলে এসেছে। কান্দু সবসময় খুব পাট নিয়ে থাকে, সবার আদরের, মানে সর্বজন মানে জনে আদরের। তো সবাইকে নিয়ে আজকে কাজটি করা হলো। সবাইকে কাজের শেষে সবাইকে ঠান্ডা খাওয়ানো হয়েছে এবং কি সবার হাতে কিছু বকশিস দেওয়া হয়েছে আমার ব্যক্তিগত পক্ষ থেকে। আর সবাই খুশি। আর প্রায় সকল পাগল আমাকে, আমি থাকলেই আমার কাছে ছুটে চলে আসে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ। ভিডিওটি সম্পূর্ণ দেখাতে পারিনি, অপারেশন পরিপূর্ণ দেখাতে পারিনি, দুঃখিত। আসসালামু আলাইকুম।